কিরে আলাল, এটা siddik corer pola না?
ওই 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 ওই, খাবারগুলো ভালো করে মাখা, ভালো করে মাখা। হ ভাই হ, siddik corer pola তো।
ভাই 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 ভাই, ওরে কেউ ডাক দেন না ভাই, ওরে যদি ডাক দেন আমি এখান থেকে চলে যাবো। পাশের বাড়ির আন্টি সেদিকে হ্যার পোলারে একটু নুডলস খাইতে দিছে। এই পোলাটা দূর থেকে কেমন যেন দৌড়ে আইসা গপ করে খাওয়ানটা নিয়ে চলে গেছে। আর মাঝখানে আমি পোলাটার সামনে দাঁড়ায় ছিলাম ভাই, আন্টি আইসা আমার এমন চ্যাংদোলা দিছে ভাই, এখনো গার গতর ব্যথা আছে ভাই। পিছে দেখেন ভাই, দেখেন আস্ত একটা দাগ রয়েছে। এই পোলাটা যদি ডাক দেন ভাই আমি চলে যাবো ভাই।
আচ্ছা যাই হোক, ওর কথা বাদ দে। ওই মন্টু, তুই একটা গান গা দেখি।
আজ প্রতি রাত, আজ প্রতি রাতে ঘরের কোণে বিড়ি টানি, আজ প্রতি রাত, আজ প্রতি রাতে ঘরের কোণে বিড়ি টানি। বউ চলে গেছে তাই শুকনা পুরি পান্তা খাই, বউ চলে গেছে তাই শুকনা পুরি পান্তা খাই। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে ঘরের কোণে বিড়ি টানি।
হেই, তোরে আমি এই গান গাইতে গেছি? তোগুলা গাইসকে বেটা আমগো শিল্পীরা ভাত পাচ্ছে না বেটা, তোরা ভুং ভাং গান গা ভাইরাল হয়ে যাস। হ্যাঁ?
আরে মিয়া, এখানে কি আমরা রাগ করতে আইছি? আরে খাইতে আইছি, একটু পার্টি মাটি করবো, মাস্তি টাস্তি করে চলে যাবো। এত রাগ হলে হইব নাকি মিয়া? দূর মিয়া, খাওয়া।
হ্যাঁ ল, খাওয়া শুরু কর।
হালার গরুর মতো খাইতাছে আর আমার দিকে একবারও তাকাইতাছে না। আর কি বুঝতেছে না আমি কিল্লে কেন বারবার ঘুরতাছি। এখন পর্যন্ত দুইবার আমি ঘোরাঘুরি করছি, ওরা দেখেও আমার ডাক দিতেছে না। দাঁড়া। আমার নল পরে নল পরে নল পরে রে হালারা ঘুইরা তাকায় না। আমার নল পরে নল পরে নল পরে রে হালারা ঘুইরা তাকায় না। তিনবার ঘুরছি আর আমার খাওয়ার জন্য ডাক দেয় নাই। আর একবার ঘুরমু, যদি না দেয় একদম দৌড়ে চলে যাবো গা। আমি অত সুসা না।
ওই siddik corer pola, এইদিকে আয়।
এটা কিটা করলেন ভাই আপনি? হ্যাঁ?
खत्म, bye bye, tata, good bye, गया।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।